থেকে নশো নিরানব্বই পর্যন্ত বানান লিখতে গিয়ে এ বর্ণটি কোথাও নেই এ বর্ণটি প্রথম ব্যবহার হয় থাউজেন্ড বানান লেখার সময় ইংরেজি বর্ণমালায় প্রথম অক্ষর হওয়া সত্ত্বেও তাকে অপেক্ষা করতে হয়েছে তাই নিজের ওপর বিশ্বাস রাখুন সময় আর সুযোগ সবার জীবনেই আসে প্রয়োজন শুধু ধৈর্যের আপনার পেছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে এক যখন তারা আপনার অবস্থায় পৌঁছতে পারে না দুই আপনার যা আছে তাদের সেগুলো নেই তিন তারা আপনার মতো হতে চায় কিন্তু পারে না কারোর চটি চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের চটি ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করাটা অনেক বেশি সম্মানজনক জ্ঞানী হতে চাইলে কথা কম বলো কাজ বেশি করো জ্ঞানী হতে চাইলে লোভ লালসা থেকে দূরে থাকে জ্ঞানী হতে চাইলে নিজ নিজ পেশাকে গুরুত্ব দিতে শেখো কখনোই কাউকে এমন প্রশ্ন করো না যার জন্য নিজের পিতামাতার সম্মান হানি হয় প্রশ্নের উত্তর দিতে যে প্রশ্নকারীর মুখ আপনা আপনি বন্ধ হয়ে যায় কুকুরের উপকার করুন দেখবেন সে রাত জেগে আপনার বাড়ি পাহারা দেবে আর মানুষের উপকার করুন সে সব থেকে মোটা বাঁশটাই আপনাকে দেবে পালিয়ে বিয়ে করাটা প্রকৃত ভালোবাসা না অনেক সমস্যার মোকাবিলা করেও হাল না ছেড়ে শেষ পর্যন্ত পাশে থেকে পরিবারকে মানিয়ে বিয়ে করাটাই হল প্রকৃত ভালোবাসা একদিন অনেক টাকা হবে কিন্তু টাকার অভাবে হারানো জিনিসগুলো আর পাওয়া যাবে না মানুষের জীবনের কিছু কঠিন সত্য স্ত্রী সাথ দেবে বাড়ির চৌকাট পর্যন্ত সমাজ সাথ দেবে শ্মশান পর্যন্ত পুত্র সাথ দেবে আপনাকে অগ্নিদান করা পর্যন্ত কিন্তু আপনার আপনার সাথে যদি কিছু যায় সেটা হলো ভালো কর্ম বাবার টাকায় কেনা মোটরসাইকেল চড়ে শিক্ষা প্রতিষ্ঠানে আসা শিক্ষক ক্লাসে রিডিং পড়ায় যৌতুক নেওয়া সামাজিক অপরাধ আমরা অর্ধেক দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে বাকি অর্ধেক দুঃখ পাই সঠিক লোককে ভুল বুঝে স্বামী হলো জীবন রক্ষাকারী ওষুধের মতো ভালো হলে তো ভালোই আর ভেজাল হলে জীবন শেষ একদিন এক রাজা তার মন্ত্রী পরিষদে দাঁড়িয়ে বললেন আমি আমার রাজ্যের এক জ্ঞানী লোককে দেখতে চাই কিন্তু সমস্যা হলো সেই জ্ঞানীকে চিহ্নিত করবো কিভাবে রাজদরবারে বিভিন্ন লোক বিভিন্ন মত দিতে লাগলো কারোর পরামর্শই রাজার পছন্দ হল না অবশেষে রাজার সেনাপতি একটা পরামর্শ দিয়েছিল যেটা রাজার পছন্দ হয় সেনাপতির পরামর্শ ছিল আপনি রাজ্যে ঘোষণা করুন যে ব্যক্তি আপনাকে আপনি কোনোদিনও শোনেননি এমন একটা কথা বলতে পারবে তাকে আপনি পুরস্কার হিসেবে এক কেজি স্বর্ণ রাজা মশাই অবাক এ কেমন যুক্তি তাই রাগান্বিত হয়ে সেনাপতিকে বললেন আপনি কি আমায় খেলনার পুতুল পেয়েছেন ভাবছেন আপনি যাই বলবেন আমি তা মেনে নেব নির্দিধায় সেনাপতি বললেন আরে আমার কথাটা একটু শুনুন তারপরে আপনার মন যা চায় আপনি তাই করুন রাজা বললেন হ্যাঁ বলো তবে সাবধান এমন কোনো কথা বলবে না যেটা শুনে আমার আবার মাথা গরম হয়ে যায় সেনাপতি বলল এর জন্য একটা কৌশল আছে রাজা রাগান্বিত হয়ে বলল আরে মশাই বলবেন তো কৌশলটা কি সেনাপতি বললেন তাহলে শুনুন আপনাকে যে যাই বলুন আপনি শুধু বলবেন আপনি এই কথা শুনেছেন রাজা বলল এভাবে করলে আমি কিভাবে জ্ঞানীকে চিনতে পারব সেনাপতি বলল যে জ্ঞানী হবে সে আপনাকে বাধ্য করবে এটা বলতে যে আপনি সে কথা কোনোদিন শোনেননি রাজা ভাবলেন ঠিকই কথাই যুক্তি আছে হ্যাঁ এটাই করা যাক রাজ্যে ঘোষণা করা হল ঘোষণা করার ফলে রাজবাড়িতে লোকেদের ভিড় জমে গেল শিক্ষিত থেকে অশিক্ষিত ধনী গরিব রাখাল মেথর চাষি সবাই নিজ নিজ কর্ম রেখে রাজবাড়িতে রাজার না শোনা কথা বলতে চলে এলো এভাবে চলতে চলতে যখন ছয় মাস গত হয়ে গেল তখনও রাজাকে যে যা বলছে সে বলছে এই কথাটা আমি শুনেছি রাজার অর্থনীতি ধীরে ধীরে নিচে নামতে লাগলো লোকজন অলস হতে লাগলো দেশে খাদ্যের অভাব দেখা দিল বৃদ্ধ যুবক শিশু সবাই অকর্মণ্য হতে লাগলো এমন পরিস্থিতিতে একজন বিদ্যান ভাবলেন আর বসে থাকলে চলবে না দেশকে এই পরিস্থিতি থেকে রক্ষা করতেই হবে তাই তিনি রাজার কাছে গেলেন এবং বললেন আমি আপনাকে আপনার না শোনা কথাও বলতে পারবো রাজা ব্যঙ্গ করে বললেন কত লোক পরীক্ষা দিয়েছে আপনি এ বোধহয় এই পরীক্ষা দিতে চান বিদ্যান বলল হ্যাঁ বলতে তো চাই যদি আপনার অনুমতি হয় রাজা বলল হ্যাঁ বলো কি বলতে চাও বিদ্যান বলল তাহলে শুনুন এই কথাটা আমাদের জন্মের পূর্বে রাজা বললেন আরে মশাই বলবেন তো কথাটা এত কথা ঘোরান কেন আপনি বিদ্যান বললেন তাহলে শুনুন আজ থেকে প্রায় একশত বৎসর পূর্বে যখন আমাদের জন্ম হয়নি তখন আমার দাদু খুব বড় লোক ছিল কিন্তু আপনার দাদু ফকির ছিলেন আমার দাদু এবং আপনার দাদুর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল তাই আমার দাদু আপনার দাদুকে ব্যবসার জন্য দু কেজি স্বর্ণ ধার দিয়েছিলেন কিন্তু আপনার দাদু পরে বিশ্বাসঘাতকতা করে আর টাকাগুলো ফেরত দেননি এই কথাটা আপনি কি শুনেছেন এবার তো রাজামশাই মহা মুশকিলে কি বলবেন তিনি খুঁজে পাচ্ছেন না যদি বলেন শোনেননি তাহলে শর্ত অনুযায়ী এক কেজি স্বর্ণ পুরস্কার হিসেবে দিতে হবে আর যদি বলেন শুনেছেন তাহলে প্রজারা ভাববে ওনার বাপদাদারা ফকির ছিল ওনার বাপদাদারা বিশ্বাসঘাতক ছিল সবচেয়ে বড় সমস্যা হলো যদি বলেন শোনেননি তাহলে শর্ত অনুযায়ী এক কেজি স্বর্ণ দিতে হবে আর যদি বলেন এই কথা শুনেছেন তাহলে দাদার ঋণ হিসেবে দুই কেজি স্বর্ণ দিয়ে তা পূরণ করতে হবে তাই রাজা মশাই বাধ্য হয়ে বলেন এই কথা তিনি শোনেননি শর্ত অনুযায়ী পুরস্কার দিতে চাইলে বিদ্যান বলেন আমি টাকার জন্য এখানে আসিনি আমি এসেছি দেশকে এই কঠিন বিপদ থেকে রক্ষা করতে তাই এই টাকাগুলো রাজকোষে রাখেন দেশের কোনো কাজে ব্যয় করবেন এই গল্প থেকে পাওয়া শিক্ষা আপনি যদি জ্ঞানী হতে চান তাহলে নিজেকে জ্ঞানী প্রমাণ করার কোনো প্রয়োজন নেই আপনার কর্মকাণ্ডে লোকজন এমনিতেই বুঝে নেবে যে আপনি জ্ঞানী পাওয়ার আগে মানুষ যতটা আগ্রহ দেখায় যতটা গুরুত্ব থাকে পেয়ে যাবার পরও যদি ততটাই গুরুত্ব দিত তাহলে পৃথিবীতে কেউ কারোর প্রাক্তন হতো না সিনেমাতে নায়ক নায়িকার বিয়ে হলেই সিনেমা শেষ আর বাস্তবে বিয়ে হলেই শুরু হয় সিনেমা সন্তানের যত্ন আর পরিবারের প্রতি মোটা মেয়েদের আগ্রহ বেশি থাকে আর সবচেয়ে বড় কথা হলো মোটা মেয়েদের জড়িয়ে ধরলে ডিপ্রেশন কমে যায় পাখিরা পিঁপড়ে খেয়ে বেঁচে থাকে কিন্তু পাখি মারা গেলে পিঁপড়েগুলো তাকে খেয়ে নেয় একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি তৈরি হয় কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্য একটা দেশলাই কাঠি যথেষ্ট পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে জীবনে কাউকে কষ্ট দিও না আজ হয়তো তুমি শক্তিশালী কিন্তু একটা কথা জেনে রেখো সময় তোমার থেকেও আরো বেশি শক্তিশালী অন্যের দুর্বলতা নিয়ে হাসি ঠাট্টা করার আগে একবার নিজের দিকে তাকিয়ে দেখো তোমার মধ্যেও কিছু দুর্বলতা আছে এই পৃথিবীতে কেউ পারফেক্ট নয় অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছতলায় এটাই স্বাভাবিক কারণ এখন জুতো বিক্রি হয় কাঁচের ঘরে আর বই বিক্রি হয় রাস্তায় কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে মেনে নিলে তুমি ভালো না মানলে তুমি খারাপ মুখ বুঝে সহ্য করলে তুমি ভদ্র মুখের ওপর জবাব দিলে তুমি বিয়াদ বোকা মানুষ চেনার সহজ তিনটি উপায় এক যারা সহজেই সবাইকে বিশ্বাস করে দুই যাদের মনে কোনো প্যাচ নেই তিন যারা সহজ জীবন যাপন করে প্রিয় জিনিসগুলো কেবল চাইলেই হয় না কপালেও থাকতে হয় সব কিছু উজাড় করে ভালোবাসলেও কিছু মানুষ আছে তাও ছেড়ে চলে যাবে কারণ এরা কখনো আপন হতে পারে না কাক কালো বলে কেউ তাকে ভালোবাসে না কি খাঁচায় আবদ্ধ করে পুষতেও চায় না ঠিক তেমনি ভাবে মানুষ মুখে যতই বলুক আসল সৌন্দর্য মনে কিন্তু সবাই ঠিকই ছোটে সাদা চামড়ার পেছনে আজ যার কারণে হাসছ একদিন তার কারণেই কাঁদতে হবে পার্থক্যটা শুধু সময়ের মাই হলো এই পৃথিবীতে একমাত্র মহিলা যাকে হারিয়ে ফেললে তার মতো আর দ্বিতীয় কাউকে কখনোই পাবে না মুখের ওপর জবাবটা দিতে শিখেছি তাই তো আজ ভালো থেকে খারাপ হয়েছে জীবনে একটু শান্তিতে থাকতে চাইলে তিনটি মানুষের ভালোবাসা থেকে সব সবসময় দূরে থাকার চেষ্টা করুন এক যারা হাজারটা অপরাধ করার পরেও আপনার সামনে নির্দোষ মানুষ সেজে বসে থাকে দুই যারা তিলে তিলে আপনার ভেতরে লুকিয়ে থাকা উৎসাহগুলোকে ধ্বংস করে দিতে থাকে তিন যারা আপনাকে সত্য বলে কিন্তু অন্য সকলকে মিথ্যা গল্পের মাঝে বিভ্রান্ত করে রাখে জীবনে সুখী হতে চাইলে মোটা মেয়েকে বিয়ে করুন কারণ গবেষণায় দেখা গেছে মোটা মেয়েরা সব কথাতে তর্ক করে না মোটা মেয়েদের সাথে যারা প্রেম করে তারা বেশি খুশি থাকে কারণ তারা একটু ঝগড়ুটে কম জীবনে এমন কিছু কথা থাকে যেগুলো বলার পর মনে হয় হয়তো না বললেই ভালো হতো অতিরিক্ত ভালোবাসা হলো এই পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ যার শাস্তি আপনাকে আপনার প্রিয়জনটাই দেবে প্রতিদিন মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে কিন্তু মরতে পারবেন না কেউ যদি আমাকে খারাপ মনে করে তাতে আমি কিছু মনে করি না কারণ একজন মানুষ সবাইকে ভালোবাসতে পারে কিন্তু সবার চোখে ভালো হতে পারে না জ্ঞান দেওয়া মানুষগুলো এটা তো বলে মরলে টাকা সাথে যাবে না কিন্তু তারা এটা বলে না যে টাকা ছাড়া এই পৃথিবীতে টিকে থাকা বা বেঁচে থাকা যায় না বিবাহিত কোনো মেয়ের প্রধান শত্রু হলো তার নিজের মা কারণ তিনি মেয়ের সংসারে এতটাই নাক গলান যে মেয়ের কল্যাণের চেয়ে অকল্যাণই বেশি হয় জীবনে যতই ভালো কাজ করো সবাই একদিন ভুলে যাবে কিন্তু একটা মন্দ কাজ করে দেখো রেকর্ড হয়ে যাবে। সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে কোনো শুধু কপাল ভাগ্য একটুও ফলে না পৃথিবীর সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁই যেটা আদালতে আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁই জীবনের চরম পাঁচটি সত্য এক মা বাবার মতো তোমায় কেউ ভালোবাসবে না দুই গরিবের কোনো বন্ধু হয় না তিন সম্মান তারাই পায় যাদের অনেক টাকা আছে চার মানুষ মন দেখে নয় সুন্দর রূপ দেখে ভালোবাসে পাঁচ আপন থেকে পৃথিবীতে বড় শত্রু আর কেউ হয় না বাস্তবতা এটাই উপকারী গাছের ছাল নেই আর ভালো মানুষের দাম নেই শখের বসে কেউ রাত জাগে না আসলে বুকের ভেতরে পুষে রাখা কষ্ট মানুষকে ঘুমোতে দেয় না জীবনে এমন কিছু করো যাতে মৃত্যুর আগেই মানুষ বলে এই মানুষটা মনে জায়গা করে নিয়েছে কারণ মৃত্যুর পর তো কত মানুষই বলে মানুষটা ভালো ছিল মানুষ অদ্ভুত ভালোবাসবে স্বপ্ন দেখাবে পাশে থাকার ভরসাও দেবে আবার ছেড়ে দিয়ে বলবে ভালো থাকিস তিন দিন না খেয়ে থাকুন সমাজ আপনাকে দেখতেও আসবে না কিন্তু একদিন অন্যায় করুন সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে একটা সুখ মানুষকে কখনোই বারবার হাসাতে পারে না কিন্তু একটা দুঃখ মানুষকে আজীবন কাঁদাতে পারে ছেড়ে দিলে যদি ভালো থাকে তাহলে ছেড়ে দাও কারণ ভালো রাখার নামই হল ভালোবাসা জন্ম মৃত্যু আর বিয়ে এই তিনটা সময় মানুষকে যেভাবে মূল্য দেয়া হয় তেমনি যদি জীবনের অন্য সময়গুলোতেও ঠিক একইভাবে মূল্য দেয়া হতো তাহলে হয়তো কিছু মানুষ কখনো আত্মহত্যার পথ বেছে নিত না পুরুষ অতটাও খারাপ নয় যতটা তার স্ত্রী ভাবে আবার পুরুষ অতটাও ভালো নয় যতটা তার মা ভাবে তাহলে পুরুষটি মানুষ হিসেবে কেমন সেটা শুধুমাত্র তার বন্ধুরাই জানে ভালো লোকের সংস্পর্শে থাকুক তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো তোমাকে সৎ পরামর্শ দেবে এই ছয়টি শিক্ষা জীবন আমাকে শিখিয়েছে কিভাবে বাস্তবিক হতে হয় অর্থ উপার্জন এবং টাকা জমানো কখনোই বন্ধ করবেন না নিজেকে পরিবর্তন না করলে বাস্তবিক জীবনে অনেক পিছিয়ে পড়বেন ভালো করে কথা বলতে শেখাটা অনেক জরুরি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখুন দুঃখের সাগরে ডুব দেবেন না বড্ড আত্ম অভিমানী না হয়ে অল্প অল্প করে শুরু করুন অন্য কারোর উপর নির্ভর না করে নিজের উপর আস্থা রাখুন হ্যাঁ আপনি পারবেন বোকা মহিলারা স্বামীকে গোলাম বানিয়ে নিজে হয় গোলামের স্ত্রী আর বুদ্ধিমতী মহিলারা স্বামীকে রাজা বানিয়ে নিজে হয় রাজরানী চোখ বন্ধ করে বিশ্বাস করা তো দূরের কথা বর্তমানে চোখ খোলা রেখেও কোনো মানুষকে বিশ্বাস করা যায় না তিনটি সুন্দর ঘটনা এক একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে সবাই সমবেত হলো কেবল একটা ছেলে ছাতা সহ এলো এটাই বিশ্বাস দুই আপনি যখন কোনো শিশুকে শূন্যে ছুঁড়ে খেলা করবেন সে তখন হাসতে থাকে কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন এটাই ভরসা তিন প্রতি রাতে আমরা যখন ঘুমোতে যাই কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারব তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি এটাই আশা কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো তুমি মরে গেলে কার কি এসে যাবে যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো বাকি সবাইকে ছেড়ে দাও তিন জায়গায় লজ্জা করলে আপনার জীবনের সবচেয়ে বড় ক্ষতি হবে এক ডাক্তারের কাছে দুই সত্যি কথা বলতে তিন খাবার খেতে বসে টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না অথচ টাকার অভাবে ভালোবাসা শেষ হয়ে যায় শিক্ষিত লোকটি বলল যাবি আর অশিক্ষিত রিকশাওয়ালা বলল কোথায় যাবেন বাবু যা বুঝলাম আসলে সব শিক্ষা বই থেকে আসে না সফল হতে হবে তাদের জন্য যারা তোমাকে অসফল দেখতে চেয়েছিল অন্ধ যদি অন্ধকে পথ দেখায় তবে দুজনেই গিয়ে গর্তই পড়ে একদা দুই বালক কুয়োর পাড়ে খেলা করছিল একজনের বয়স ন বছর আর একজনের বয়স সাত বছর ছিল হঠাৎ বড় ছেলেটা কুঁয় পড়ে গেল এবং বাঁচাও বাঁচাও বলে ছেলেটা চিৎকার করতে লাগলো ছোট ছেলেটা কয়েক সেকেন্ড চিৎকার করে লোকজন ডাকার চেষ্টা করলো কিন্তু দৃষ্টি সীমানায় কোনো লোকজন দেখতে পেল না তৎক্ষণাৎ কুয়োর পাশে লাগানো বালতি দেখতে পেয়ে সে চিন্তা আমি ফেলছি তুমি বালতি ধরে একবার বড় ছেলেটা টানে টানে তো একবার ছোট ছেলেটা এভাবে অনেকক্ষণ টানাটানির পর এক সময় বড় ছেলেটা কুয়োর পাড়ে উঠতে সক্ষম হলো। তারপর তারা গ্রামের ভিতর প্রবেশ করে এবং গ্রামের মানুষকে সব কিছু জানায় সাত বছরের ছেলে নবছরের ছেলেকে কুয়ো থেকে তুলেছে শুনে গ্রামের মানুষ নিজেদের মধ্যে খুব হাসাহাসি করতে শুরু করলো ব্যাটাগুলো গল্প মারার জায়গা পায় না ওই গ্রামে একজন বয়স্ক জ্ঞানী মানুষ বাস করতেন যার কথা সবাই খুব তিনি বললেন ছোট ছেলেটা যা বলছে তা ঘটা সম্ভব গ্রামের লোকজন বলল কিভাবে সম্ভব সে বলল প্রথমত যা করেছিল তুই পারবি না এই কথাটা বলার মতো আশেপাশে কেউ ছিল না দ্বিতীয়ত হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেটেড ফুল ফোকাসড এবং ডু অর ডাই হয়ে সে কাজটা করেছিল ওর কাছে জেতা ছাড়া আর কোনো অপশনই ছিল না তাই অসম্ভব সম্ভবে রূপ লাভ করেছে গল্প থেকে পাওয়া শিক্ষা আগে নিজের কাজকে ভালোবাসুন তারপর হান্ড্রেড পারসেন্ট ডেডিকেশন দিয়ে নিজের কাজ করুন সবসময় ফুল ফোকাসড থাকুন নিজের কাজে মনে রাখবেন মনোবিজ্ঞানের না বলে কোনো শব্দ নেই যেটা আছে সেটা হলো ওজুহা। নিজের সিদ্ধান্ত কখনো অপরকে নিতে দিও না বিশেষ করে সেটা যদি তোমার এডুকেশন, বিবাহ, বাচ্চা অথবা ব্যবসার সাথে জুড়ে থাকে তো ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও উইশ ইউ অল ভেরি বেস্ট বাই বাই